পাঁচ মিশালি না, এখানে সাত মিশালি মাছ আছে, অনেক মাছ দেশি মাছ। আসসালামু আলাইকুম। গ্রামে গিয়ে খুব শখ হলো মাছ ধরার, তাই মামাতো ভাইকে নিয়ে নদীর দিকে রওনা হলাম জাল নিয়ে। তো বহুত বছর আসলে কখনো মাছ ধরা হয় নাই, প্রায় দশ বছর হবে। দশ বছর পরে জাল নিয়ে নামলাম, আশা করি মাছ ধরবো। যদিও ছোটো ভাই বলতেছিল এখন নাকি মাছ এখনই উঠে না, কারণ মাত্র পানি আসা শুরু করছে, কিন্তু আমি বলছি ইনশাল্লাহ মাছ পাবো। তো অনেকগুলা এখানে গুড়া মাছ, পাঁচ মিশালি মাছ, সাত মিশালি মাছই বলা যায়, কারণ আইটেমগুলো বেশি ছিল, ধরতেছিলাম। তো ভাইও খুশি যে অনেকে নাকি মাছ ধরতে পারে না, কিন্তু আমরা মাছ পাইছি। গ্রামের ভাষায় চান্দা মাছ, পিয়ালি মাছ, পুঁটি মাছ, বাইম মাছ, এরপরে ঘোলা পানিতে বেশি এখন পাওয়া যায় বেলে মাছ, যেটা আমরা বলি বাইল্লা মাছ, সব মাছই এখানে পাওয়া গেছে। আবার কিছু বড় বড় মাছের বাচ্চাও পাইছি, যদি আমি এগুলা ছেড়ে দিছি। শিং মাছ পাইছি কিছু। আসলে গ্রামীণ নদীতে গোসল করার যেমন মজা, ঠিক সেরকম মাছ ধরাটা খুবই মজা। আর যারা শহরে থাকি তাদের জন্য তো কোনো কথাই নেই। আমরা এবার মাছ ধরতে গিয়ে কিছু ময়লা পাইছি। আসলে অনেকে এসব জিনিস ফেলাইয়া নদীর পরিবেশটা নষ্ট করে। তো মাছ ধরতেছিলাম, ছোটো ভাই আমাকে সাহায্য করতেছিল। মাছ ধরার সময়টা খুবই ভালো লাগার বিষয়। যারা আপনারা ছোটোবেলায় ধরছেন কিংবা এখনও ধরেন তারাই বলতে পারবেন। এটা হলো বেলে মাছ, খুবই স্বাদ। তো এটা যে লড়তেছে দেখতেছেন, এটা হলো গ্রামের ভাষায় পিয়ালি মাছ এবং চিংড়ি মাছ আছে। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।